ইসরায়েলকে আর কোনো ছাড় দেবে না ইয়েমেন। যুদ্ধবাজ এই দেশের বিরুদ্ধে তাদের কঠোর অবস্থান জানিয়ে দিল আরও একবার। গাজায় কি আবারও আগুন জ্বলতে চলেছে? আর যদি জ্বলে, তাহলে কি সেই আগুন এবার লোহিত সাগর ছুঁয়ে ইয়েমেন পর্যন্ত পৌঁছে যাবে? ঠিক এই প্রশ্নই এখন ঘুরছে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অঙ্গনে। ইসরায়েলের যুদ্ধবাজ অবস্থানের বিরুদ্ধে আবারও সরব হয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গাজায় যুদ্ধ ফের শুরু হলে নতুন করে সামরিক অভিযানে নামবে কড়া হুঁশিয়ারি দিয়েছে তারা। ইয়েমেনের বার্তা কতটা স্পষ্ট? ইয়েমেনি সশস্ত্র বাহিনীর প্রধান brigadier general Yusuf Hassan al Madani সরাসরি সতর্ক করেছেন, যদি ইসরায়েল গাজায় পুনরায় আগ্রাসন শুরু করে তবে ইয়েমেনও চুপ করে থাকবে না। তিনি স্পষ্ট ভাষায় বলেন, যদি শত্রুরা গাজায় যুদ্ধ পুনরায় শুরু করে আমরা ফের যুদ্ধক্ষেত্রে ফিরব। প্রশ্ন হলো, এটি কি কেবল প্রতীকী হুঁশিয়ারি নাকি বাস্তব সামরিক পদক্ষেপেরই আভাস? মাদানির কণ্ঠে যে দৃঢ়তা, তাতে অনেকেই বলছেন এই সতর্কবার্তা কথার চেয়ে অনেক বেশি ওজন বহন করছে। এই হুঁশিয়ারির পেছনে কি বার্তা লুকিয়ে আছে? বিশ্লেষকরা মনে করছেন, ইয়েমেনি নেতৃত্বের এই বক্তব্য কেবল কথার যুদ্ধ নয়, এটি তাদের সামরিক প্রস্তুতির প্রতিফলন হতে পারে। এর আগে ইয়েমেনের আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুথিও জানিয়েছিলেন, তাদের প্রতিরোধ বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য পরবর্তী লড়াইয়ের জন্য সম্পূর্ণ প্রস্তুত। হুথি এক টেলিভিশন ভাষণে বলেন, ইয়েমেনিরা আগের সংঘর্ষ থেকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠছে এবং আমরা নিঃসংকোচে শত্রুর সঙ্গে নতুন সংঘর্ষের মুখোমুখি হতে প্রস্তুত। হুথি আরও বলেন, আগামী সংঘর্ষের প্রস্তুতির ভীতি ধরে রেখে কাজ চালিয়ে যেতে হবে এবং শত্রু ও তার সহযোগীদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। এই সতর্কবার্তার পেছনের ইতিহাস কি? দু হাজার তেইশ সালে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই ইয়েমেনের সশস্ত্র বাহিনী ফিলিস্তিনিদের প্রতি তাদের দৃঢ় সমর্থন জানিয়ে আসছে। লোহিত সাগরে তেল আবিব ও তার মিত্রদের স্বার্থে চলাচল করা জাহাজগুলোতে তারা একাধিক হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দেয়।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
এমনকি মার্কিন নেতৃত্বাধীন জোটকেও তারা একাধিকবার সতর্ক করেছে, ফিলিস্তিনে হামলা না থামালে লোহিত সাগরের নিরাপত্তা নিশ্চিতে আর কোনো গ্যারান্টি থাকবে না। এবার প্রশ্ন, পরবর্তী অধ্যায় কি হতে পারে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, গাজায় যুদ্ধ যদি ফের জ্বলে ওঠে তাহলে তা কেবল হামাস ও ইসরায়েলের সীমিত সংঘাত থাকবে না, বরং এতে ইয়েমেন, লেবানন, এমনকি ইরানপন্থী বিভিন্ন গোষ্ঠীরও সরাসরি সম্পৃক্ততা দেখা দিতে পারে। তাহলে কি মধ্যপ্রাচ্য আবারও জ্বলে উঠবে নতুন এক বহুমাত্রিক যুদ্ধে? এবং তাই যদি হয় তাহলে আন্তর্জাতিক শক্তিগুলোর কি অবস্থান নেবে? এর ফলে পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। আর ইয়েমেনি বাহিনীর এই হুঁশিয়ারি যেন সেই সম্ভাব্য অধ্যায়ের এক শুরুর ঘোষণা। Afrida Ifrat, news twenty four.